অনেক বছর আগের কথা, এক গ্রামে এক দরিদ্র কাঠুরিয়া বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত নেককার এবং আল্লাহর উপর অগাধ বিশ্বাসী। প্রতিদিন জঙ্গল থেকে কাঠ কেটে তা বাজারে বিক্রি করে যা পেতেন, তা দিয়েই কোনো মতে তার সংসার চলত। একবার টানা কয়েকদিন প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে তিনি জঙ্গলে যেতে পারলেন না। ঘরে জমানো কোনো খাবার ছিল না, জমানো টাকাও শেষ হয়ে গিয়েছিল। তার ছোট ছোট ছেলেমেয়েরা ক্ষুধার্ত হয়ে কাঁদতে শুরু করল। স্ত্রী অস্থির হয়ে বললেন, আজ যদি খাবারের ব্যবস্থা না হয় তবে বাচ্চারা না খেয়েই মারা যাবে। আপনি দয়া করে কারো কাছে গিয়ে কিছু সাহায্য চান। কাঠুরিয়া শান্তভাবে উত্তর দিলেন, রিজিকের মালিক আল্লাহ, আমি কোনো মানুষের কাছে হাত পাতব না, আমি তার ওপরই ভরসা করি। বৃষ্টি একটু থামলে তিনি কুড়ুল নিয়ে বের হলেন, কিন্তু ভেজা কাঠ কাটার সুযোগ ছিল না। তিনি বনের এক কোণে গিয়ে দুই রাকাত নামাজ পড়লেন এবং আল্লাহর কাছে দুহাত তুলে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করেছি, তুমি ছাড়া আমার আর কোনো সাহায্যকারী নেই। আমার সন্তানদের জন্য তুমি হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। তিনি যখন জঙ্গল থেকে ফিরছিলেন, পথে একটি পুরনো কাঠের গুঁড়ি দেখতে পেলেন। সেটি সরিয়ে নিতেই তার নিচে একটি ছোট মাটির হাঁড়ি দেখতে পেলেন। কৌতূহলবশত হাঁড়িটি খুলতেই তিনি অবাক হয়ে গেলেন। সেটি ছিল প্রাচীন আমলের কিছু স্বর্ণমুদ্রায় ভরা। কাঠুরিয়া সাথে সাথে সিজদায় লুটিয়ে পড়লেন। তিনি সেখান থেকে মাত্র কয়েকটি মুদ্রা নিলেন, যা দিয়ে তার পরিবারের কয়েক মাসের খাবার হয়ে যাবে। বাকিটা তিনি রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার সিদ্ধান্ত নিলেন, কারণ তা ছিল কুড়িয়ে পাওয়া সম্পদ। রাজা তার সততা এবং আল্লাহর প্রতি অটল বিশ্বাস দেখে মুগ্ধ হলেন এবং তাকে একটি বড় পুরস্কার ও স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলেন। শিক্ষা। এই ঘটনাটি আমাদের তিনটি গুরুত্বপূর্ণ বিষয় শেখায়। ধৈর্য, বিপদে অস্থির না হয়ে আল্লাহর সিদ্ধান্তের ওপর ধৈর্য ধরা। তাকওয়া, অভাবের সময়ও অসৎ পথ বেছে না নেওয়া। তাওয়াক্কুল, দৃঢ় বিশ্বাস রাখা যে আল্লাহ কোনো বান্দাকেই তার সাধ্যের বাইরে কষ্ট দেন না এবং তিনি সর্বোত্তম রিজিকদাতা।